আমি দায়িত্ব নিয়ে বলছি 2026-এ বহু মেষ রাশির 70% মেষ রাশির জাতক জাতিকাদের হয় বাড়ি, নয় গাড়ি, নয় অন্য কোনো গৃহগত বিষয়ে মেষ রাশির জাতক জাতিকাদের চাকরি সংক্রান্ত বিষয়ে একটা উন্নতির অবকাশ আমরা দেখতে পারবো, চাকরির এনহান্সমেন্ট দেখতে পারবো। অনেকে চাকরি পাবেন, অনেকের চাকরি স্থায়ী কর। প্রেম সংক্রান্ত বিষয়ে অনেকটাই স্ট্রাগল আসার সম্ভাবনা মেষ রাশির রয়েছে, কিন্তু সন্তানকে সঠিকভাবে সে মানুষ করতে পারছে না। কোনো কারণে স্বামী স্ত্রীর মধ্যে একটা ব্যবধান সন্তানের উপর প্রভাব ফেলে। নমস্কার, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি আজকে মেষ রাশির জাতক জাতিকাদের নিয়ে এবং 2026 আমরা 25 সাল পার করে ফেলেছি, October এর শেষে দাঁড়িয়ে আমরা আর দেখতে দেখতে 25 পার করব এবং 2026-এ আমরা প্রবেশ করব। 2025 যখন আমরা প্রেডিকশন করেছিলাম, আমরা অনেকটা এক্সপেকটেশন নিয়েছিলাম, কিছু কিছু এক্সপেকটেশন ফুলফিল হয়েছে, কিছু কিছু এক্সপেকটেশন ফুলফিল হয়নি। তবে 2026-এ কোন কোন ক্ষেত্রগুলো প্রভাবিত হতে চলেছে, কোন কোন এক্সপেকটেশনগুলো ফুলফিলমেন্ট হতে চলেছে, আজকে সব বিষয় নিয়ে আমরা বিশদে আলোচনা করব বা বিশদে চর্চা করার চেষ্টা করব। দেখুন, আমি আপনাদের একটা দায়িত্ব নিয়ে কথা বলতে চাই। কি কথা? 2026 আর এই বছরটা রবির বছর। রবির বছরে মেষ রাশির জাতক জাতিকাদের পজিটিভিটি বাড়বে তো? 2025 সালে আমরা দেখেছি বিভিন্ন রকম ঘটনা ঘটেছে, বিভিন্ন রকম আনওয়ান্টেড অ্যান্ড আনএক্সপেক্টেড ঘটনা ঘটেছে, বিভিন্ন রকমভাবে আমরা দেখেছি অ্যাক্সিডেন্টাল ইস্যুসগুলো এসেছে, কারণ মঙ্গলের বছর ছিল, বিভিন্ন আনওয়ান্টেড ঘটনা ঘটেছে, বিভিন্ন তারকা, আমাদের প্রিয় প্রিয় তারকা, তাদের ক্ষেত্রেও আমরা দেখেছি বিভিন্ন রকম সমস্যা এসেছে। সিগনিফিকেন্টলি 2026 কিন্তু একটু অন্যরকম বছর, রাজার বছর, সূর্যের বছর, রবির বছর। আর রবির বছরে রয়্যালটি কিন্তু বাড়বে, রবির বছরে রাজকীয়তা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। প্রত্যেক রাশির জাতক জাতিকাদের কোনো কোনো স্পেসিফিক ক্ষেত্র যথেষ্ট পরিমাণে ডেভেলপ করতে চলেছে। দেখুন, মেষ রাশির জাতক জাতিকাদের নিয়ে আজকে আলোচনা করব এবং মেষ রাশির মূলত রাশি সাপেক্ষে চারটি গ্রহের অবস্থানের পরিপ্রেক্ষিতে আজকে আমরা আলোচনা করব। মেনি অফ you আমাকে বলতে পারেন যে দাদা চারটে গ্রহ কেন, বাকি পাঁচটি গ্রহ নিয়ে কেন আমরা চর্চা করব না? দেখুন, মূলত চারটি গ্রহ যারা বছরের একটি বেশিরভাগ সময় একই রাশিতে অবস্থান করে, আর আপনাদের ক্ষেত্রে সেই চারটি গ্রহ যার মধ্যে বৃহস্পতি, যার মধ্যে শনি, অবশ্যই শ্যাডো প্ল্যানেট হিসেবে রাহু এবং কেতু। দেখুন, দেবগুরু বৃহস্পতি বছরের 5 মাস অবস্থান করবে রাশির তৃতীয়, তারপরে থাকবে রাশির চতুর্থে তুঙ্গ হয়ে, এবং এখানে বৃহস্পতির রাজযোগ তৈরি করতে চলেছে। আর আমি আপনাদের দায়িত্ব নিয়ে জানাই, এটি 2026-এর সব থেকে শুভ গ্রহযোগ, যে চতুর্থে বৃহস্পতি রাজযোগ তৈরি করে বসে থাকবে। দ্বিতীয়ত, 2025-এ আমরা দেখেছি শনি মার্চ মাসের পর থেকে আপনার দ্বাদশে ছিল, তারপরে তার বক্রগতি এবং শেষের দিকে মাত্র 1.5 মাস শনির উপরে বৃহস্পতির দৃষ্টি। তবে 2026-এ প্রায় 7 মাস কম বেশি শনির উপরে বৃহস্পতির দৃষ্টি থাকবে, যেটি অত্যন্ত ভালো। তৃতীয়ত, আপনার একাদশে রাহুর অবস্থান। দেখুন, রাহুকে রাশিচক্রে কোনো না কোনোভাবে তো থাকতে হবে, সে লগ্নে থাকুক আর দ্বাদশে থাকুক আর একাদশে থাকুক, একাদশে রাহু অশুভ নয়। সো এখানেও পজিটিভিটির মাত্রা বাড়বে। তবে পঞ্চমস্ত কেতু, যার প্রভাব কিছু কিছু ক্ষেত্রে মধ্যম হবে। আমি পরপর যদি ক্লাসিফাই করি তাহলে আপনাদের বুঝতে অনেক বেশি সুবিধা হবে। আমি সবার প্রথমে 2026-এ আপনাদের সম্পদ ক্ষেত্র নিয়ে আলোচনা করব। প্রথমেই আপনাকে বলে রাখি, 2026-এ মেষ রাশির জাতক জাতিকাদের আর্থিক উন্নতির জায়গা দেখতে পাচ্ছি। অর্থনৈতিক শ্রীবৃদ্ধির সম্ভাবনা প্রবল। যারা অর্থ নিয়ে জটিলতার মধ্যে আছেন, যাদের আর্থিক ভাগ্যটা ঠিকঠাক থাকছে না, বারবার দেখছেন কোনো না কোনোভাবে দেনার মধ্যে জড়িয়ে যাচ্ছেন, কোনো না কোনোভাবে অর্থনৈতিক নিয়ন্ত্রণ করতে পারছেন না, 25-এও সেই জায়গাটা হয়নি। দেখুন, 26-এ এই কারণে আশা রাখবেন যে দ্বাদশস্থ রাহু থাকলেও বৃহস্পতির দৃষ্টি 2026-এর 7 মাস সংখ্যাগুরু আপনার জন্য শুভ। যখন 60-70% ক্ষেত্রে পজিটিভিটি থাকবে, আপনার সম্পদ ক্ষেত্র কিন্তু ডেভেলপ করবে। এবং আমি এটাও বলে রাখি, 2026-এ বহু জাতক জাতিকাদের আর্থিক স্টেবিলিটি আসবে। দেখুন, আমি দেখবেন থাম্বনেলে লিখেছি ধনধান্যে স্টেবিলিটিতে ভরা, অর্থাৎ ধনধান্যে আপনার জীবনচক্রে স্থায়িত্ব আসবে। আপনাদের বহু জাতক জাতিকারা স্থায়িত্বের মধ্যে নেই, বহু জাতক জাতিকারা বারবার স্টেবিলিটির অভাব ফেস করছেন। আমি একটা সিম্পল কথা আপনাকে জানাতে চাই, সেই জাতক জাতিকারা পুনরায় জীবনচক্রে স্টেবিলিটি পাবেন। রাশি আপনার যদি মেষ হয়ে থাকে, আপনার সম্পদ ক্ষেত্র ভালো, ব্যয়ভাব কিছুটা পজিটিভ দিকে যাবে 2026 সালের মে মাসের পর থেকে, অর্থাৎ ব্যয়ের ক্ষেত্রে কিছুটা নিয়ন্ত্রণ রাখতে পারবেন। তবে এটা কিন্তু বলে দিই, 2025-এ যেমন অশ্বিনী সাড়ে সাতির সব থেকে বেশি প্রভাব পেয়েছেন, 2026-এ কিন্তু ভরণী এবং কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকারাও সাড়ে সাতির প্রভাব থেকে বঞ্চিত হবেন না, সাড়ে সাতির প্রভাব থাকবে। তবে মেষ রাশির জাতক জাতিকাদের সাড়ে সাতির প্রথম যে টেনিওর, প্রথম যে প্রভাব, সেটা ইউজুয়ালি তাদের ক্ষেত্রে কম। সাড়ে সাতির প্রভাব তাদের ক্ষেত্রে অনেকটাই কম থাকে, বা সাড়ে সাতির কারণে তারা যে অতিরিক্ত মাত্রায় নেগেটিভ জায়গায় চলে যাবেন অন্তত প্রথম পর্যায়ের সাড়ে সাতিতে, একদমই তা নয়। 2026-এ সম্পদ ক্ষেত্র এনহ্যান্স করবে। আমি দায়িত্ব নিয়ে বলছি, 2026-এ বহু মেষ রাশির 70% মেষ রাশির জাতক জাতিকাদের হয় বাড়ি, নয় গাড়ি, নয় অন্য কোনো গৃহগত বিষয়ে একটা অ্যাচিভমেন্টের সম্ভাবনা বাড়তে চলেছে, একটা ডেভেলপমেন্টের সম্ভাবনা বাড়তে চলেছে, এবং এটির প্রবাবিলিটি কিন্তু হিউজ যে একটা ডেভেলপমেন্টের জায়গা থাকবে। অনেকে বাড়ি নেই, গৃহলেস, গৃহহীন, তাদের একটাই ইচ্ছা যে দাদা একটা যদি বাড়ি বানাতে পারতাম, একটা যদি ঘর বানাতে পারতাম। আপনার সেই ইচ্ছাটা যদি কয়েক বছরের হয়ে থাকে, দেখুন 12 বছর পর বৃহস্পতি চতুর্থে থাকছে, এবং এই ট্রানজিট কিন্তু হেলায় হারানোর ট্রানজিট নয়, এই ট্রানজিট কিন্তু শুভ ট্রানজিট। দীর্ঘদিন পর এই ট্রানজিট আপনি পেতে চলেছেন, এবং আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, এই ট্রানজিটের ম্যাক্সিমাম পজিটিভ ফলাফল আপনার জীবনচক্রকে প্রভাবিত করবে। এই ট্রানজিটের ম্যাক্সিমাম পজিটিভ প্রভাব আপনার জীবনচক্রে আসবে এবং 2026-এই আসবে, because 12 বছরের পরে ট্রানজিট, চতুর্থে বৃহস্পতির স্টেবল কম্বিনেশন, চতুর্থে একে বৃহস্পতি 12 বছর পর, আর তুঙ্গ বৃহস্পতি, তার মানে তার ইম্প্যাক্ট অনেক। ইভেন যাদের গৃহগত সমস্যা, বাড়ি নিয়ে সমস্যা, আগে বাড়ি কিনতে গিয়ে বা আগে জমি কিনতে গিয়ে নানা রকম বিপদে পড়েছেন, আগে বাড়ি কিনতে গিয়ে নানা রকম অসুবিধার মধ্যে পড়েছেন, তাদের দেখবেন বাড়িঘর সংক্রান্ত সমস্যার সমাধান 100% 26 সালে হবে। তার মানে গৃহ হোক, বাড়ি হোক, প্রপার্টি হোক, এই সংক্রান্ত বিষয়ে আপনার অ্যাচিভমেন্টের সম্ভাবনা 2026-এ বাড়তে চলেছে।
আমি মনে করি এটা আপনার জন্য শুভ প্রভাব বহন করে আনবে। চাকরির স্টেবিলিটি থাকবে 2026-এ। মেষ রাশির জাতক জাতিকাদের চাকরি সংক্রান্ত বিষয়ে একটা উন্নতির অবকাশ আমরা দেখতে পারবো, চাকরির এনহান্সমেন্ট দেখতে পারবো। অনেকে চাকরি পাবেন, অনেকের চাকরি স্থায়ীকরণ হবে, অনেকে চাকরি দীর্ঘদিন ধরে করছেন, এখনো পর্যন্ত স্থায়িত্ব জীবনচক্রে আসেনি। চাকরি নিয়ে একটা স্ট্রাগলের মধ্যে থাকতে হয়, চাকরি নিয়ে একটা যন্ত্রণার মধ্যে থাকতে হয়, কিভাবে চাকরির প্রবলেম সমাধান করবেন বুঝতে পারছেন না। I must say যে আপনার চাকরি সংক্রান্ত বিষয়ে একটা অগ্রগতির জায়গা আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো। মানে চাকরিতে প্রগতি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, প্রোগ্রেস বাড়বে এবং ব্যবসা বা বাণিজ্যেও পজিটিভিটি বাড়বে। তবে মেষের এই মুহূর্তে দূরে থাকা উচিত। এই মুহূর্তে প্রফেশনাল ভাবে দূরে থাকুন। যদি প্রপার্টি একান্ত স্থাপন করতে হয় খুব ভালো হয় জমি ক্রয় করলে, কিছু কিছু ক্ষেত্রে গোল্ডে ইনভেস্টমেন্ট করা যেতে পারে। তবে এই বছর 2026 ধাতুর দাম কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, সুতরাং এক্ষেত্রেও আমরা কিছু ইনভেস্টমেন্ট করতে পারি। তবে পঞ্চমে কেতু আছে, প্রেমের ক্ষেত্রে মেষকে থাকতে হবে সচেতন। প্রেমের ক্ষেত্রে যদি মেষ সচেতন না থাকেন, জীবনচক্রে নানা রকমের জটিল পরিস্থিতি কিন্তু তৈরি হয়ে যাবে। প্রেম সংক্রান্ত বিষয়ে অনেকটাই স্ট্রাগল আসার সম্ভাবনা মেষ রাশির রয়েছে। যারা প্রেম নিয়ে ভুগছেন, প্রেমের ক্ষেত্রে জটিলতার মধ্যে রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু 2026-এ অনেকটা স্ট্রাগল আসতে পারে। প্রেমের ক্ষেত্রে সাবধানে থাকতে হবে। ছোটখাটো ভুল বোঝাবুঝি, ছোটখাটো অভিমান থেকে বড় প্রবলেম তৈরি হয়ে যেতে পারে। ছোটখাটো ভুল বোঝাবুঝি, ছোটখাটো অভিমান থেকে বড় জটিলতার জায়গা তৈরি হয়ে যেতে পারে। সুতরাং 2026-এ মেষকে সব থেকে সচেতন থাকতে হবে প্রেমে, দ্বিতীয় সন্তান ভাগ্যের ক্ষেত্রে। দেখুন, সন্তান ঈশ্বরের আশীর্বাদ, এবং শুধু তাই নয়, সুসন্তান মানুষ করা, সুসন্তান তৈরি করা জীবনচক্রে খুব কঠিন। অনেক সময় আমরা জীবনচক্রে দেখেছি যে অনেক সময় দেখা যায় যে একজন জাতক বা জাতিকা তার সন্তান আছে, কিন্তু সন্তানকে সঠিকভাবে সে মানুষ করতে পারছে না। কোনো কারণে স্বামী স্ত্রীর মধ্যে একটা ব্যবধান সন্তানের উপর প্রভাব ফেলে। পিতামাতা হয়তো থাকতে পারছে না বলে একটা ডিসিশন নিলেন, কিন্তু বাচ্চাটার ভবিষ্যৎ, বাচ্চাটার মেন্টালিটিটাকে বুঝতে পারলেন না। এবং অনেক বাচ্চা, অনেক ভালো বাচ্চা আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় দেখেছি এই কারণে নষ্ট হয়েছে। অনেক বাচ্চা হোস্টেলে গিয়ে ডেভেলপ করে, অনেক বাচ্চা হোস্টেলে গিয়ে বকাটে হয়ে যায়, নেশার মধ্যে চলে যায়, ফোন অ্যাডিকশন চলে যায়।
বা আপনার ইচ্ছা একটা ভালো বোর্ডে পড়াশোনা করুক, আপনি পড়াচ্ছেন কিন্তু বাচ্চা নিতে পারছে না। এই বিষয়গুলো আমরা গার্জেন যারা আছি অনেকে, তারা হয়তো প্রথম দিকে অতটা গুরুত্ব দেয় না। এভাবে করতে করতে সে মাধ্যমিক পর্যায়ে এগিয়ে যায়, পরবর্তীকালে তার স্কুল শিফট করার জায়গা থাকে না বা ইচ্ছা থাকে না, নতুন বন্ধু হবে সমস্যা। এই বিষয়গুলো দেখতে হবে। 2026-এ সন্তানের জায়গা কিন্তু খুব দায়িত্ব নিয়ে দেখতে হবে। সন্তান ভাগ্য 2026-এ মধ্যম, দায়িত্ব নিয়ে দেখতে হবে, রেসপন্সিবিলিটি রাখতে হবে এবং সন্তানকে নিয়ম শৃঙ্খলার মধ্যে রাখতে হবে। আপনার সন্তানকে 2026-এ আপনি যত নিয়ম শৃঙ্খলার মধ্যে রাখবেন সেটা আপনার জন্য তত বেশি কিন্তু ভালো। যদি নিয়ম শৃঙ্খলার মধ্যে না রাখেন, সন্তান নিয়ে কিন্তু আগামী বছর চাপ আসতে পারে। That's for very sure. আমি মনে করি এটা খেয়াল রাখতে হবে আপনাকে। তবে যোগাযোগ বাড়বে, প্রচুর বাড়বে, প্রচুর নতুন মানুষের সাথে যোগাযোগ হতে পারে, কিছু নতুন বন্ধু তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং কিছু কিছু ক্ষেত্রে আমি শেয়ার মার্কেট এগুলো সবসময় বুঝে করতে বলি, বাচ্চাতে না থাকলে শেয়ার মার্কেট এগুলোই অতটা ভালো ফলাফল আসে না। তবে অনেক জাতক জাতিকারা 2026-এ নতুন স্ট্রিম নিয়ে পড়াশোনা করতে চলেছে, তাদের দীর্ঘদিনের পরিকল্পনা বাস্তবায়িত হবে। দীর্ঘদিন ধরে ভাবছে এই সাবজেক্ট নিয়ে পড়বো, বা একটা খেদ রয়েছে যে জীবনে এই সাবজেক্ট নিয়ে পড়তে পারলাম না, তাদের ক্ষেত্রে সেই খেদ থেকে অনেকে বেরোতে পারবেন, এটার সম্ভাবনা কিন্তু হিউজ। একটা ক্ষেত থেকে বেরোনোর প্রবাবিলিটি রয়েছে, একটা ক্ষেত থেকে বেরিয়ে পজিটিভ কিছু তৈরি করতে পারবেন, ক্ষেত থেকে বেরিয়ে একটা নতুন কিছুর দিকে আপনি যেতে পারবেন। আপনার ডেভেলপমেন্ট জীবনচক্রে হবে, আপনার উন্নতির জায়গা আপনি দেখতে পারবেন, আপনার পর্যায়ক্রমিকভাবে প্রগতি বৃদ্ধিপ্রাপ্ত হবে, আপনি সুস্বাস্থ্যের অধিকারী হবেন 2026-এ। মেষ রাশির 2026 ভালো। তবে মেষ রাশির আমি নক্ষত্র ভিত্তিক প্রেডিকশনও 2026-এ দেব, যে 2026-এ কোন নক্ষত্রের জন্য কোন কোন পজিটিভিটি, নিউ ইয়ার রেজলিউশন দেবো যে কি করবেন কি করবেন না। তবে ওভারঅল যদি আমি দেখি, চারটি গ্রহের মধ্যে দুটি গ্রহ অত্যন্ত শুভ ফল দেবে, যার মধ্যে বৃহস্পতি এবং রাহু দুটি প্ল্যানেটই ভালো ফল দেবে, স্যাটার্ন কিছুটা ভালো ফল দেবে এবং অবশ্যই কেতুর প্রভাব কিছুটা মিক্সড ফলাফল। তবে আগামী বছর 2026-এ চেষ্টা করবেন বিষাক্ত প্রাণী বা বিভিন্ন রকম যে বিষয়গুলো গুপ্তভাবে হয়, গুপ্ত শত্রু, গুপ্ত বিষয়, গুপ্ত ম্যাটার, এগুলো থেকে সচেতন থাকা। রবির বছর খারাপ হবে না, ভালো হবে আপনার। সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় শ্রী গণেশ।